কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ছুটির দিনে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। ওঠার পরে সকালবেলা দেখি আমার পদ্মরানী ফুটে আছে। দেখো কি সুন্দর হাওয়ায় দুলছে। এই একজন ফুটেছে, এটা আজকে ফুটেছে, আর ইনি আবার গতকালকে ফুটেছে। এনার আবার বিদায় নেওয়ার পালা শুরু হয়েছে, পাপড়িগুলো ঝরা শুরু হয়েছে। তাছাড়াও ছানাপিনা আরও আছে। এই দেখো, এই একটা, ওই একটা, এই একটা, তিনটে ছানাপিনা। দেখি একটু সার দেওয়ার ব্যবস্থা করতে হবে। অন্যান্য গাছে ফুল খুব কম এখন। ওই দেখো নাকচাপা ফুল গাছের উপরে ফুল। হ্যাঁ, তাছাড়া বাগানে ফুল কম আছে, আর যা ছিল মৌসুমি পুজোর জন্য তুলে ফেলেছে। আর সকালে না প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আর এই দেখো আমার এই ফুলগুলো, অ্যাডেনিয়াম গাছটা বেশ সুন্দর হয়েছে। দেখো একদম গোড়া থেকে কতগুলো ডাল বেরিয়েছে। ঠিক আছে, অ্যাডেনিয়াম গাছ। এই যে এই গাছটা বহুত পুরনো, বহুত পুরনো অ্যাডেনিয়াম। এই জবা গাছটা মারা গেল, বয়স হয়ে গেছিল। এ বাবা, দেখো আমের মুকুল, এটাও কি বারো মেশে আম গাছ? তাই তো দেখছি। দেখো আমের মুকুল, আম মুকুল না, আম ধরেছে, মুকুল ছিল। দেখা যাক কি হয়। এটা একটা প্রজাপতি বসেছে, দেখো কেমন প্রজাপতি, দেখেছ প্রজাপতি? আর এখান থেকে চাল কুমড়ো শাক কাটা হয়েছে, চাল কুমড়ো শাকটা রান্না হবে। এই কারেন্টের তারে ঢুকছে, এখানে তারে ঢুকতে দেওয়া যাবে না। কারেন্টের তারে ঢুকছিল, এটা বন্ধ করে দিলাম, ঝুলিয়ে দিলাম। চলো এবার একটু গাছটা আবার নতুন করে, একটু পাতাটাই ফুলের মতো নড়ছে, কি সুন্দর গাছপালা। সবেদাগুলো বড়ই হচ্ছে না, কবে দেখেছি। দেখো দেখো, এ বড়ই হচ্ছে না, রোজ দেখছি বলে কি বড় হচ্ছে না নাকি? ওইদিকে আরো এরকম আছে, বড়ই হচ্ছে না। চলো তাহলে শাক পাতা কেটে নিই, কেটে নিয়ে রান্না বসাতে হবে। আজকে রান্না করব, মাছ আছে, মাথা আছে, আর একটা লেজ আছে। সেই লঙ্কাগুলো দেখো শুকিয়ে এই হচ্ছে।
শুকানো হলে তারপর চারা দেবো। কুমড়ো শাক কেটে এনেছে মৌসুমি, এটা আমি এখন কাটবো, কেটে রান্না করবো, ভাজবো আজকে চাল কুমড়ো শাক। আর নইলে মাছের মাথা দিয়ে একটু চাপ চাপ ঝোল করবো না। চলো তাহলে সবজি কেটে নিই, পরে আবার আসছি। আর খাবার চিন্তা করতে গিয়ে ফ্রিজে দেখলাম কালকের রাতের একটু ডালিয়া ছিল, আর কালকে দুপুরের অল্প একটু ভাত ছিল, আর এই মুসুরির ডালটা রান্না করে ফ্রিজে রেখেছিলাম রুটি দিয়ে খাবো বলে আজকে সকালে। তা রুটি আর খেলাম না, ওই ভাত আর ডালিয়া আর এই মুসুরির ডাল এক চামচ নিয়ে মোটামুটি আমার একটা সকালের টিফিন তৈরি হয়ে গেল। কি আর করবো, একা মানুষ, যতটা মানে ইয়ে করা যায় আর কি, আলসেমি করা যায়। কেউ থাকলে তো আমার এটা দিয়ে চলতো না, নতুন কিছু করতেই হতো। জানো তো, মানুষ নিজের জন্য না খুব আলসে হয়ে যায়। মানুষ সবার জন্য করে, শুধু নিজের বেলায় ফাঁকি দেয়। শুধু আমি না, আর বিশেষ করে মেয়েরা, মায়েরা, এরা নিজের জন্য খুব ফাঁকিবাজ হয়। তা দেখো খাবারটা আমার সকালে একদম খারাপ হবে না, দেখেছো, নেহাত খারাপ হবে না। এর সঙ্গে একটু পাঁপড় ভেজে নিলে, কিন্তু না, এখন আমি কোনো কিছু ভাজাভুজি খাবো না, এটাই খাবো। চলো তাহলে টিফিন রেডি যখন, আর এই ডালটা আমি রাতে রুটি দিয়ে খাবো, ভালো করে ফুটিয়ে ঠান্ডা হলে ফ্রিজে রাখবো, রাতে খাবো। চলো খাওয়া দাওয়া সেরে নিয়ে পরে আসছি। সকালবেলা জলখাবার নিয়ে বসে গেলাম। জলখাবার তো তোমরা দেখেই নিয়েছো কী জলখাবার। এখন আমি ওষুধ খাবো, তারপরে এই খাবারটা খাবো। খাবারটা গরম আছে একদম। তবে একটা কথা কি, আমি যাই খাই গরম খাই, আমি ঠান্ডা জিনিসটা খেতে পারি না, আমার ভালোও লাগে না খেতে। তা তোমরা আমার মতো এরকম ফাঁকি দিয়ে জলখাবার নিজের জন্য কোনো দিন কেউ করেছো কিনা একবার একটু কমেন্ট করে বলো, ভালো লাগবে বস। তা ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার খাই। আমার এটাকে কি বলে, খিচুড়ি। খিচুড়ি তো আমরা রান্না করি, এটা তো খিচুড়িও না। ডালিয়া ছিল, দুটো ভাত ছিল আর একটু ডাল ছিল, ওই খিচুড়ি, মানে ওয়ান টাইম খিচুড়ি, ঝনাত কনাত খিচুড়ি, চটপট জলদি খিচুড়ি, আর কি বলো। এবার তোমরা আর তোমাদের মনের মতো করে যা আছে ধরে নাও, আমি এবার খাই। দারুণ লাগছে কিন্তু, একটু ঘি ছড়িয়ে নিলে আরও ভালো লাগতো। একটু ঘি আছে, একটু ছড়িয়ে নিই, একটু ঘি দিয়ে নিই, দাঁড়াও।
একটুখানি ঘি দিয়ে নিলাম। গন্ধরাজ লেবু ছিল, এই যে কাটলে আরও ভালো লাগতো, কিন্তু এখন এই এত বড় লেবুটা আমি কাটবো না, নষ্ট। ফ্রিজে রয়েছে লেবু কাটা। এখন আমার উঠে গিয়ে ফ্রিজ থেকে লেবু বের করে আনার আলসে হয়ে গেছি, কামচোর। আজকে হচ্ছে আমাদের ছুটি কিসে জানো? কর্মপূজা। জানি না এটা কি, শুনেছি ট্রাইবালদের আজকে একটা পুজো হয়। আমাদের দিদি তো খুব সদয়, সবাইদের মুসলিম ধর্ম অবলম্বী তাদের ধর্মীয় বিষয়ে ছুটি দেয়, হিন্দুদের ছুটি দেয়, খ্রিস্টানদের ছুটি দেয়। তা উনি ট্রাইবালদের জন্য আজকের দিনটা কর্মপুজোর ছুটি দিয়েছে। গত 2 বছর থেকে দিচ্ছে। যাক, মাঝখান দিয়ে আমাদের একটা ছুটি হয়ে গেল। তা বড্ড বেসুরে লাগলো, কারণ আজকে হচ্ছে বুধবার, বুধবার তো আজকে বুধবার, আজকে ছুটি, কাল পরশু আবার অফিস আছে। কেন এই কর্মপুজোটা শুক্রবারে পড়তে পারলো না, তা না টানা 3 দিন ছুটি নিতে পারতাম। কি ধান্দা আমাদের। চলো খাই। সুপার। আমার মনে হয় সজ্জা করে খিচুড়ি রান্নলেও এত সুন্দর হয় না। আমরা যদি মানে সেজে গুজে মানে সব গুছিয়ে গাছিয়ে যদি খিচুড়ি রান্না করি, তাও এত সুন্দর লাগে না। এটা কি হয়েছে জানো তো? নকশার উপর ডিজাইন করা, মানে রান্নার উপর রান্না করা। খালি বক বক করি, তাই না? চলো, ফ্যান বন্ধ, গরম লাগছে, গরম খিচুড়ি। ফ্যানটা চালিয়ে তৃপ্তি করে খেয়ে নিই, তারপরে আসছি। শুনে নাও চোপা, শুনে নাও চোপা, ভিডিও কলে আছে।
চোপা।
ওই দেখো কেমন চোপা করছে।
হুম।
এই হচ্ছে সকালবেলা সবজি আমার ক্ষেতের চাল কুমড়ো। এই দেখ, বয়ে বয়ে নিয়ে
আমি কিন্তু ইয়ে পরে রয়েছি, হাতা কাটা পরে রয়েছি।
আমি দেখাচ্ছি না, তোর আওয়াজ শোনা যাবে।
হুম।
এই চাল কুমড়ো বয়ে বয়ে নিয়ে হাওড়া গিয়ে খাইয়েছি, একটা রানাঘাটে খাইয়েছি, একটাকে রানাঘাটে আর হাওড়া। এই হচ্ছে আমার ডিউটি।
হুম।
যারা যারা এখনো
আচ্ছা, আমরা যখন হাওড়া থেকে বয়ে বয়ে নিয়ে গিয়ে তোমাদের খাওয়াই সেটা দেখাও তো।
আর ইয়ে গাছের একটা লেবু আছে, গন্ধরাজ লেবু। হ্যাঁ, গন্ধরাজ লেবু দেখ, তোদেরগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
অত লেবু শেষ হয়ে গেছে? বাবা, কি লেবু খাস তোরা?
হুম, এবারে প্রত্যেক দিন লেবু খাবো।
আমি সেই একটা লেবু কেটেছি এক সপ্তাহ আগে, ফ্রিজে রেখে রেখে খাচ্ছি। এটা আবার এক সপ্তাহ চলবে। সাইড সাইড দিয়ে একটু একটু কাটি আর ফ্রিজের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিই।
তুমি একা মানুষ।
আর এখন চাল কুমড়ো শাকটা কাটতে বসবো, ওর সঙ্গে ভিডিও কলে কথা বলছি। কি করছিস তুই?
হ্যাঁ শুনছি।
আমার ভিউয়ার্সদের বলে দে আমার ভিডিওগুলো দেখতে, বল।
তোমার ভিউয়ার্সরা আমি বলবো,
আমার এখন ভিউ কমে গেছে, ভিডিও দিতে পারি না সময় মতো, সেই জন্য। বলুন ম্যাডাম, একটু বলুন।
তোমরা সবাই ভিডিও দেখো, উনি ভিডিও দিক আর না দিক তোমরা ওনার চ্যানেলে গিয়ে একবার দেখে আসবা।
একবার করে ঘুরে যাওয়া। আমি ভিডিও দিই আর না দিই, দারুণ কথা বলেছে। আমি ভিডিও দিই আর না দিই, সবাই করে একবার আমার চ্যানেলে ঘুরে গিয়ে কি দেখবা? পুরোনো ভিডিও দেখবা।
হ্যাঁ, কারণ তুমি তো ভিডিও দিবা না।
আমি কালকে অফিসে গেছি, অফিসে বসে কাজ করছি, 2:15 বাজে। তখন ম্যাডাম এসে বললো যে আপনি অফিসের গাড়ি যাচ্ছে,
ওটা নিয়ে বসে হয়েছিলাম তুমি।
কৃষ্ণনগরে গাড়ি যাচ্ছে, আপনি চলে যান, গাড়িতে করে রিপোর্ট জমা দিয়ে আসেন।
আরে বাবা, একটা জিনিস নিয়ে।
সেই ফিরতে রাত হয়ে গেছে, আর কি করে ভিডিও দেবো তোমাদের? আর দেবো তখন 6:45 বাড়ি ঢুকেছি, তখন আর ইচ্ছা করে ক্যামেরার সামনে বসতে?
হুম, মিথ্যা কথা।
বলে মিথ্যে কথা, মিথ্যে বলে আমার লাভটা কি? তাহলে অফিসে খোঁজ দেখ কোথায় গেছিলাম কালকে। অবশ্য ভিডিওটা করে রাখিনি, আর অফিসের কাজে গেলে আমি ভিডিও করি না। ওই রাস্তাঘাটের একটু করতে পারতাম, চা খাচ্ছিলাম একটু করতে পারতাম। তো চলো এবার শাকটা কেটে নিই। জামা কাপড় কাচতে দিয়েছিলাম, এবার এগুলো আমি এই গামলায় করে বাইরে রোদ্দুরে দেব। এখান থেকে তো হাফ শুকিয়ে বেরোয়, আর যেটুকু রোদ উঠেছে না, খটখটে রোদ উঠেছে, মোটামুটি শুকিয়ে যাবে আধ ঘন্টার মধ্যে, আর কিছু নেই। চলো এগুলো তাহলে বাইরে নিয়ে যাই। জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, বিছনার চাদর, আমার শাড়ি, এখানে আছে সায়া, একটা বালিশের ওয়ার, আর আমার ড্রেস আছে। দেখো কেমন হাওয়া, দেখছো হাওয়া দেখো কেমন, সে কালবৈশাখের মতো হচ্ছে না? নারকোল গাছের পাতাগুলো দেখো, আর কেমন মেঘ করেছে দেখেছো?
শরতের আকাশ বোঝা যাচ্ছে, আকাশে পেঁজা পেঁজা মেঘের রাশি। আমার মনে হয় কাশফুলও দেখা যাবে মাঠে গেলে। উফ, রোদ উঠে গেছে, আর ভালো দেখা যাবে না। চলো,
চাল কুমড়োটাকে আমি ছুলে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি এতে জল ছোঁয়াবো না, এইভাবেই রান্না করব মাছের মাথা দিয়ে। আর এই শাকটা কেটে নেব। আর শাকের সঙ্গে যাবে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে। চলো এবার একদম পুরো রান্নার কমপ্লিটের পরে তারপরে আসবো।
দেখো আমার চাল কুমড়ো দিয়ে, কচি চাল কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর এই যে শাক ভাজাটা নামিয়েছি, এই দুটো দিয়েই আমি আজকে চালিয়ে নেব। চলো পরে আবার আসছি। দেখো আমার ধোয়া ধোয়া উঠছে ভাতে এখনও। আর এই যে হচ্ছে ডাল, সে ডাল মাখনি, ডাল শুকিয়েছি আর কি, মাখনি ঠিক না। আর এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে দেশি কাতলার মাথা এবং লেজের অর্ধেকটা নিয়েছি, মাথাটাও অর্ধেক নিয়ে দিয়ে চাল কুমড়ো, কচি চাল কুমড়োর ঝোল, ঝোল না শুকনো শুকনো। আর এটা হচ্ছে চাল কুমড়োর শাক, লঙ্কাটা একদম পুড়ে গেছে। আর এটা চাল কুমড়ো ভাজা। এটা হচ্ছে আমার দুপুরের মেনু। আমার সবজিটা বেশি, ভাতটা কম। আর আমি ভাতটা বেড়ে আনিনি, দেখো হাঁড়ি নিয়ে এসেছি, এখান থেকে বেড়ে নিলাম, কারণ ঠান্ডা ভাত আমি খেতে পারি না। তা চলো খাওয়া দাওয়া সারি, তারপর আবার আসছি।